লোকসভা নির্বাচনে না লড়াই করার সিদ্ধান্ত নিলেন মায়াবতী। তিনি বহুজন সমাজ পার্টির নেত্রী মায়াবতী। তবে কেন দাঁড়াবেন না তা খোলসা করেননি মায়াবতী। তবে নিজে না লড়লেও দলীয় প্রার্থী এবং জোটসঙ্গী সমাজবাদী পার্টির হয়ে প্রচার চালিয়ে যাবেন বলে জানান তিনি। বহুজন সমাজ পার্টির নেত্রী মায়াবতী বুধবার লখনৌতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। সেখানে নিজের সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, চাইলেই লোকসভা নির্বাচনে জিততে পারি আমি, তবে এই মুহূর্তে বিজেপির বিরুদ্ধে দলের অবস্থান বেশ মজবুত, তাই না লড়ার সিদ্ধান্ত নিয়েছি। দল আমার সিদ্ধান্তকে সম্মান জানাবে বলে নিশ্চিত আমি। পরে প্রয়োজন পড়লে যে কোনো আসন খালি করে ভোটে দাঁড়াতে পারি। সব দিক খতিয়ে দেখে দেশের রাজনৈতিক পরিস্থিতি বুঝে তিনি সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান মায়াবতী। তবে কোন রাজনৈতিক পরিস্থিতিতে তাকে এমন সিদ্ধান্ত নিতে হলো তা সবিস্তার জানাননি। তবে তার যুক্তি, আমি লড়লে সকলে আমার কেন্দ্রে গিয়েই প্রচার করবেন, এতে বাকি আসনের প্রভাব পড়তে পারে, তাই দল এবং সাধারণ মানুষের কল্যাণেই এই সিদ্ধান্ত নিয়েছি। 11 এপ্রিল থেকে 7 দফায় দেশের 543টি আসনে লোকসভা নির্বাচন, যার মধ্যে উত্তরপ্রদেশে 80টি আসনে নির্বাচন। সেখানে বিজেপিকে রুখতে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি ও রাষ্ট্রীয় লোকদলের সঙ্গে জোট করেছিলেন মায়াবতী। ওই 80টি আসনের মধ্যে 38টি আসনে লড়তে চলেছে তার বহুজন সমাজ পার্টি, 37টিতে সমাজবাদী পার্টি, 3টি আসনে প্রার্থী দাঁড় করাবে রাষ্ট্রীয় লোকদল। তবে রাহুল গান্ধীর অমেঠি এবং সোনিয়া গান্ধীর রায়বারেলির আসন দুটি খালি রাখার সিদ্ধান্ত নিয়েছে তারা। এমন পরিস্থিতিতে মায়াবতীর সিদ্ধান্তে হতবাক রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।